চন্দ্রগুপ্ত নাটকে আলেকজান্ডার বলেছিলেন, সত্যিই সেলুকাস বিচিত্র এই দেশ। ভারতবর্ষ সত্যিই বৈচিত্র্যে ভরা এক দেশ। এর একদিকে যেমন গগনচুম্বী অট্টালিকা, দেদার আরাম আয়েশের জীবন, ঠিক তেমনি অপরদিকে বঞ্চনা, লাঞ্ছনা, দারিদ্রতা, অভাব আর ন্যূনতম সুযোগ সুবিধাহীন জীবন। বন্ধুরা, কথা বলছি অস্থায়ী এক Jajabor পল্লী থেকে। শীত, গ্রীষ্ম, বর্ষা যারা জীবন কাটান খোলা আকাশের নিচে, মাঠে ঘাটে, জঙ্গলে। দুঃখে ভরা এই যাযাবর জীবনের গল্প শোনাবো আজ। চলুন শুরু করি আজকের ভিডিও।